যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন সরকার বেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে প্রেস সচিব জানিয়েছেন এবং এটা ফলাও করে প্রচার হয়েছে তাই না এবং প্রচার হয়েছে কি যে তারা দুইজন দুই দেশের সম্পর্ক অর্থনৈতিক উন্নয়ন সংস্কারে যুক্তরাষ্ট্র সমর্থন দিচ্ছে তারপর আপনার ইন্দো প্যাসিফিক সিকিউরিটি এইসব বিষয়ে কথা হয়েছে খুশ করে একটা তথ্য বলে দিয়েছেন এবং সবটা বলেছেন কিনা আমি জানি না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যিনি এর মধ্যেই নানান রকম তাকে নিয়ে আলোচনা শোনা যায় গুঞ্জন শোনা যায় ওই যে রহমান সাহেব আছেন ওনারা কোন তারা চালাচ্ছেন এটা নিয়ে প্রশ্ন তো পররাষ্ট্র উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র শুধু ইন্দো পেসিফিক কয়দিন কয়দিন বাদে তিন চার দিন বাদে তিনি জানিয়ে দিয়েছেন যে ইন্দো পেসিফিক আর এই যে বক্কর চক্কর যেগুলো জানানো হয়েছে এগুলোর পাশাপাশি যুক্তরাষ্ট্র ডক্টর ইউনুসুর রুবিওর ফোন আলাপে বাংলাদেশে শীঘ্রই নির্বাচনের কথা এসছে দেখেন মার্কো রুবিও তিনি মানে কোনো কারণ ছাড়াই হঠাৎ ওই শুধুমাত্র ইন্দো প্যাসিফিক আলাপ আর দুই দেশের সম্পর্ক উন্নয়ন হ্যান ত্যান এইসবের জন্য হঠাৎ করে ডক্টর ইউনুসকে ফোন করলেন তখন থেকে এটা খটকা লাগছে না দেখবেন ইন্টারন্যাশনাল পত্রপত্রিকায়ও এবং বাংলাদেশের ভিতরে কিছু আলাপ আলোচনা হচ্ছে যে আর কি বলেছে কি এমন কত কিছুই তো উঠে আসছে যে আমেরিকা এখনো তো ভারতের বন্ধু তাদের মধ্যে তো এখনো চায়নার সাথে লাগা লাগালাগি বাজাবাজি নাই তো বাংলাদেশের চায়নার সাথে দহরম দহরম পাকিস্তানের সাথে এগুলা মহরম মহরম কি আমেরিকা গুনে নাই আমেরিকার চিন্তায় নাই হিসাবে নেই অবশ্যই আছে এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হওয়া উচিত এবং বাংলাদেশের ভেতরে যা যা হওয়া দরকার এটা এফেক্ট যে ভারতে পড়বে সো সেটা কি বিবেচনা রাখা প্রয়োজন এটা আমেরিকা বুঝে না কারণ এসব কথাবার্তা এসছে কি এসছেন আমি জানি না যেহেতু তৌহিদ হোসেন বলেছেন নির্বাচনের প্রসঙ্গ এসছে চলেন আমরা ওই জায়গাটা একটু হাইলাইট করি তার আগে আমি আবার একটু প্রশ্ন তুলে দিই আমেরিকা ডক্টর শেখ কাছ থেকে যখন জানতে চায় যে নির্বাচন কবে যদি এইটাই হাইলাইটেড হয়ে থাকে তাহলে এটা কি এমনি এমনি বা একটু আহ লাঞ্ছাম উত্তরের জন্য যাই হবে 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 বিএনপি যেরকম বলছে আরে বসো না নির্বাচন তো হবে এইরকম জানার জন্য ফোন দিয়েছে নাকি একটু আরো স্পেসিফিক বা প্রয়োজনীয়তা আছে অথবা তার যে এজেন্ডা আমেরিকার যে এজেন্ডা সেই এজেন্ডা মোটামুটি কাছাকাছি আমেরিকা তো তার স্বার্থ ছাড়া কিছু করেনি তাই না তাহলে সেই স্বার্থ কি বাস্তবায়নের পথে এগিয়ে গেছে আমেরিকা যে আমেরিকা এখন যাচ্ছে যে ওকে আমার কাজকর্ম সম্পন্ন কমপ্লিট হয়ে গেছে আমি যাদের যাদেরকে দিয়েছিলাম পাঠিয়েছিলাম বসিয়েছিলাম পয়সাও ঢেলেছিলাম হ্যাঁ তারা মোটামুটি আমার খুবই অনুগত এবং আমি খুশি স্যাটিসফাই এখন বাবা তোমরা সেফলি চলে আসো এখন আরেক সেট আমি দেই যার আরেকটু সময় আমার ফেভারেট থাকবে এরকম কিছু আছে কিনা না পররাষ্ট্র উপদেষ্টা কী বলছেন পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তিনি সামনে ছিলেন প্রধান উপদেষ্টা যখন কথা বলছেন আমেরিকায় তহিদ হোসেন জানান তারা খুব চমৎকার পরিবেশে কথা বলেছেন তখন আমি সামনে বসা ছিলাম যেখানে সংস্কার কার্যক্রমে আমেরিকার সমর্থনের কথা বলেছেন এবং আলাপে উঠে এসছে যথাশীঘির সম্ভব নির্বাচন করার বিষয়টি জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপন প্রসঙ্গেও কথা বলেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবার ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠকে কি আমেরিকা তাহলে নির্বাচন করে ফেলার জন্য চাপ দিয়েছে যেটা ডক্টর ইউনুস চাচ্ছিলেন না আমরা কি সেইভাবেও কিছুটা বিবেচনা করতে পারি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া